খুব ছোট বয়সে মা হয়েছি, কয়েকদিন লিভ ইন করে বিয়েটা করা উচিত এখন আমার মনে হয়।
মাত্র ষোলো বছর বয়সে নায়িকা হন শ্রাবন্তী চ্যাটার্জি। এরপর প্রেমের সম্পর্কে জড়ান সহকারী পরিচালক রাজীব বিশ্বাসের সাথে। দুই হাজার তিন সালে বিয়ে করার সিদ্ধান্ত নেন রাজীব শ্রাবন্তী জুটি। ঘর বাঁধেন দক্ষিণ কলকাতার বিজয়গড়ে। শ্রাবন্তী রাজীবকে যখন বিয়ে করেন তখন রাজীব পরিচালক হিসেবে বেশ অপরিচিত। ওদিকে নায়িকা নিজেও চলচ্চিত্রে একদমই নতুন। ফলে দুজনের অর্থনৈতিক অবস্থাই ছিল অসচ্ছল, যার দরুন ঘরে ছিল না কোনো কাজের লোক। ফলে সকল কাজই শ্রাবন্তীকে করতে হতো। এ সময় নায়িকা নিজেই পাড়ার টিউবওয়েল থেকে ব্যবহারের পানি টেনে আনতেন, কিন্তু খুব বেশি দিন তাকে এই কষ্ট করতে হয়নি। ধীরে ধীরে নিজেদের ক্যারিয়ার দাঁড় করান দুজন। ভাড়া বাসা থেকে বিজয়গড়ে ফ্ল্যাট কেনেন রাজীব। তাদের ঘর আলো করে আসে পুত্র সন্তান অভিমন্যু। রাজীবের সঙ্গে ভালোই চলছিল শ্রাবন্তীর সংসার, কিন্তু হঠাৎ করেই ছন্দপতন হয় এই যুগলের। সিদ্ধান্ত নেন আলাদা থাকার। পুত্র অভিমন্যুকে নিয়ে বাবা মায়ের বাসায় গিয়ে ওঠেন শ্রাবন্তী। গুঞ্জন ওঠে নায়িকাকে শারীরিক নির্যাতন করতেন রাজীব, তবে তা স্বীকার করেননি শ্রাবন্তীর প্রথম স্বামী। এরপর দুই হাজার তেরো সালে বিবাহ বিচ্ছেদ চেয়ে উকিল নোটিশ পাঠান শ্রাবন্তী। ভেঙে যায় তার প্রথম সংসার, যার দরুন রীতিমতো ভেঙে পড়েন রাজীব। বিজয়গড়ে শ্রাবন্তীর স্মৃতি জড়ানো ফ্ল্যাটটি বিক্রি করে চলে যান নতুন শহরে। এরপর দুই হাজার ষোলো সালে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় তাদের। প্রথম স্বামীকে যখন বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠান তখনই গোপন প্রেমের সম্পর্কে জড়ান শ্রাবন্তী। দুই হাজার পনেরো সালে তার পরিচয় হয় মডেল কৃষাণ বিরাজের সঙ্গে। শুরু হয় হৃদয়ের অদলবদল। এরপর নিজের জন্মদিনে কৃষাণের সঙ্গে প্রেমের সম্পর্কের কথা প্রকাশ্যে আনেন শ্রাবন্তী। এক বছর প্রেম করার পর বিয়ে করার সিদ্ধান্ত নেন এই যুগল। দুই হাজার ষোলো সালের দশ জুলাই ঘটা করেই বিয়ের পিঁড়িতে বসেন শ্রাবন্তী কৃষাণ। বিয়েতে উপস্থিত থাকেন টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির অধিকাংশ তারকা। কিন্তু এর পঁচাশি দিনের মাথায় বিবাহ বিচ্ছেদ ঘটে শ্রাবন্তী কৃষাণের। শ্রাবন্তী জানান তারা দুজন মিলেই ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছেন। বনিবনা না হলে একসঙ্গে মিথ্যে সুখে থাকায় লাভ নেই। তবে কৃষাণের বিরুদ্ধে তার কোনো অভিযোগও নেই। দুই হাজার ষোলো সালে যৌথ প্রযোজনার সিনেমা শিকারি দিয়ে বড় পর্দায় জুটি বাঁধেন shakib khan ও শ্রাবন্তী। দুই হাজার আঠারো সালে ভাইজান এলোরে সিনেমাতে অভিনয় করেন তারা। ফলে গুঞ্জন ওঠে প্রেম করছেন শাকিব শ্রাবন্তী। তবে এই সম্পর্কের কথা পুরোপুরি অস্বীকার করেন শ্রাবন্তী। শাকিব খানও বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দেন। দুই হাজার সতেরো সালে এক বন্ধুর মাধ্যমে রোশন সিংয়ের সাথে পরিচয় হয় শ্রাবন্তীর। প্রথম পরিচয়ে রোশনের সঙ্গে তেমন কথা হয় না তার, তবে এটুকু বুঝতে পারেন রোশন একটি জিমের মালিক এবং একটি বিমান সংস্থার কেবিন ক্রুর সুপারভাইজার। এরপর বাংলাদেশ থেকে ভারতে ফেরার সময় প্লেনে দেখা হয় তাদের। দুজনের মধ্যে গড়ে ওঠে গাঢ় বন্ধুত্ব। দুই হাজার উনিশ সালের মার্চ মাসে শ্রাবন্তী সোহম জুটির গুগলি সিনেমার প্রিমিয়ারে রোশানকে নিয়ে হাজির হন এই নায়িকা। এরপর থেকেই আনঅফিসিয়ালি সিলমোহর পড়ে তাদের প্রেমের সম্পর্কে। একই বছরের উনিশে এপ্রিল গোপনে ভারতের চণ্ডীগড়ে পাঞ্জাবি রীতিতে বিয়ে করেন শ্রাবন্তী রোশান। কিন্তু বছর দেড়েক যেতে না যেতেই বেজে ওঠে ভাঙনের সুর। অনেকেই আঙুল তোলেন শ্রাবন্তীর দিকে, কিন্তু এরপর জানা যায় শ্রাবন্তী বাধ্য হয়েছিলেন এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। এরপর দীর্ঘদিন আলাদা থাকার পর দুই হাজার পঁচিশ সালের নয় এপ্রিল আইনি বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয় এই জুটির।